বন্ধুরা, এবার আবারও ভয়াবহ সংঘাতের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। সম্প্রতি কিছু ঘটনা প্রবাহ ইঙ্গিত দিচ্ছে যে কোনো সময় ইরানের উপরে নেমে আসতে পারে এক সর্বাত্মক আক্রমণ। আর এই আক্রমণের প্রস্তুতি চলছে অত্যন্ত দ্রুত গতিতে এবং প্রকাশ্যে, যা কোনোভাবেই আর গোপন রাখার চেষ্টাও করা হচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে, কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে ইউরোপের অত্যাধুনিক যুদ্ধবিমান F thirty five Lightning two এবং বিশাল বিশাল ট্যাঙ্কার বিমান মধ্যপ্রাচ্যে আনা হচ্ছে। বিশেষ করে ইসরায়েলে এবং মধ্যপ্রাচ্যে থাকা সৌদি আরব, iran, বাহরাইনের বিভিন্ন ঘাঁটিতে এইসব মার্কিন যুদ্ধবিমানকে নামানো হচ্ছে। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিধ্বংসী এবং ভয়ঙ্কর যুদ্ধবিমান পারমাণবিক বোমা বহনে সক্ষম স্টেলথ বোমারু যুদ্ধবিমান বি টু স্পিরিটকেও এ অঞ্চলে মোতায়েন করার খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে, বিশেষ করে কাতারে অবস্থিত আল উদেদ বিমান ঘাঁটিতে বি টু স্পিরিটকে দেখা গিয়েছে। বর্তমানে যে কোনো সময় আবারও ইরানে ভয়ঙ্কর হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে যুক্তরাষ্ট্র কেন কাতারে অবস্থিত আল উদেদ বিমান ঘাঁটিতেই এত সংখ্যক বিমান নামাচ্ছে বা এখানে বিমান মোতায়েন করছে। আপনাদের জানিয়ে রাখি যে কাতারের এই বিমান ঘাঁটি থেকে ইরানের দূরত্ব মাত্র এক ঘন্টার, অর্থাৎ আকাশপথে মাত্র এক ঘন্টা বা তার চেয়েও কম সময়ে বি টু স্পিরিট দিয়ে হামলা চালাতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়াও আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই আল উদেদ বিমান ঘাঁটি কতটা শক্তিশালী। বন্ধুরা, মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের যতগুলো বিমান ঘাঁটি রয়েছে তার মধ্যে সবথেকে শক্তিশালী এবং সবথেকে বৃহৎ বিমান ঘাঁটিটি হল কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি। এটি শুধু একটি বিমান ঘাঁটি নয়, এখানে যুক্তরাষ্ট্রের প্রায় দশ হাজার সৈন্য রয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমানগুলো যেমন F thirty five Lightning two, F twenty two Raptor, এমনকি বি ওয়ান ল্যান্সারের মতো শক্তিশালী যুদ্ধবিমান এখানে মোতায়েন থাকে সারা বছর। তাই আপনি এক কথায় বলতে পারেন যে এই বিমান ঘাঁটি থেকেই মধ্যপ্রাচ্যের প্রায় প্রত্যেকটি মুসলিম দেশকেই কন্ট্রোল করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। আর মার্কিন যুক্তরাষ্ট্রকে এই সুযোগটি করে দিয়েছে কাতার। কাতারের এই বিমান ঘাঁটির সুবিধা শুধু যে মার্কিন যুক্তরাষ্ট্র নিচ্ছে তা কিন্তু নয়, এখানকার সুবিধা নিচ্ছে ইসরায়েলও। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে এই বিমান ঘাঁটি থেকে ইরানে হামলা চালিয়েছিল এর আগেও। এর আগেও কিন্তু প্রায় বারো দিনে iran ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়েছিল। সে সময় কাতারে অবস্থিত এই বিমান ঘাঁটিটি ব্যবহার করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বিশেষ করে তাদের ট্যাঙ্কার যুদ্ধবিমানগুলোকে এখান থেকে উড়ানো হয়েছিল, যেন মাঝ আকাশেই ইসরায়েলের যুদ্ধবিমানগুলোকে রিফুয়েল করা যায়। ফলে আপনি বলতে পারেন যে ইরানে হামলার পিছনে কাতারের এই বিমান ঘাঁটিটি ব্যাপকভাবে জড়িত, যার কারণে সে সময় ইরানও কিন্তু এই বিমান ঘাঁটিতে তাদের মিসাইল হামলা চালিয়েছিল, যেটা কিন্তু আপনারা দেখেছেন। তাই ইরানে হামলার পিছনে এই বিমান ঘাঁটিটি সবসময় জড়িত থাকে। তাই নতুন করে আবারও এই বিমান ঘাঁটিতে যুদ্ধবিমানের সংখ্যা বৃদ্ধি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে কোনো সময় ইরানে একসাথে হামলা চালাতে পারে আবারও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল।
লক্ষ্য ইরানের পরমাণু গবেষণা কেন্দ্র। আপনারা হয়তো জানেন যে এর আগেরবারের হামলায় কিন্তু ইরানের সম্পূর্ণ পরমাণু গবেষণা কেন্দ্রগুলো ধ্বংস করা সম্ভব হয়েছিল না। ফোর্দো ও নাতানজের মতো পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে ধ্বংস করতে পারলেও ইরানের আরও অসংখ্য পরমাণু গবেষণা কেন্দ্র রয়েছে। সেই সব পরমাণু গবেষণা কেন্দ্রে ইরান এখনও পর্যন্ত পরমাণু বোমা তৈরির গবেষণা চালাচ্ছে। এমনকি পরমাণু বোমার ডিজাইনও প্রায় তৈরি করে ফেলেছে ইরান। যে কোনো সময় ইরান পরমাণু বোমার পরীক্ষা চালাতে পারে, আর সেটাকে বন্ধ করার জন্যই মূলত দ্বিতীয়বারের মতো আবারও ইরানে হামলা চালাতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইতোমধ্যেই কিন্তু দশটি বি টু স্পিরিট বোম্বার যুদ্ধবিমান রেডি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে লোড করা হচ্ছে মাদার অফ অল বোম্ব নামক G B U fifty seven bomb. বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বি টু স্পিরিট বোম্বার মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এমন একটি বোমারু যুদ্ধবিমান যেটি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না। কারণ এই বোমারু যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে এমন কালার কোডিং যেটা পৃথিবীর কোনো র্যাডার শনাক্ত করতে পারে না। আর এই যুদ্ধবিমানগুলো এতটাই দামি যে এরকম এক একটি যুদ্ধবিমান তৈরি করতে মার্কিন যুক্তরাষ্ট্রের দুই দশমিক দুই বিলিয়ন ডলার ব্যয় হয়েছে, যেটা বাংলাদেশের প্রায় সামরিক বাজেটের সমান। আর এই বোমারু যুদ্ধবিমানগুলো কমপক্ষে আঠারো হাজার কেজি বোমা বহন করতে পারে, যা প্রায় আঠারো টন বোমার সমান, যা একটি বড় শহরকে পুরোপুরি ধ্বংসস্তূপ বানিয়ে দিতে সক্ষম। তবে এই যুদ্ধবিমানের বেশ কিছু দুর্বলতা রয়েছে, যেমন এটি কিন্তু সরাসরি কোনো যুদ্ধ করতে পারে না, অর্থাৎ এটির যুদ্ধ করার কোনো সক্ষমতা নেই। এই যুদ্ধবিমানটির কাজ হলো বিপুল পরিমাণে বোমা বহন করে তা শত্রু দেশের উপরে নিক্ষেপ করা। এছাড়া সামনাসামনি যুদ্ধ বা সম্মুখ যুদ্ধ করার মতো কোনো ক্ষমতা এই বিমানটির নেই। ফলে বি টু স্পিরিটের সামনে যদি কোনো দুর্বল যুদ্ধবিমানও চলে আসে তাহলে এর ধ্বংস হবে নিশ্চিত। আর এই কারণে আপনি কখনোই বি টু স্পিরিটকে কখনোই একা উঠতে দেখবেন না। সবসময় এর দুই পাশে F twenty two Raptor, F thirty five Lightning two এর মতো শক্তিশালী যুদ্ধবিমানকে পাহারায় দেখা যায়। আর বি টু বোমারু যুদ্ধবিমানের আশেপাশে থাকা বিমানগুলোই মূলত এর নিরাপত্তা নিশ্চিত করে। তবে বর্তমানে ইরানের হাতে যেসব র্যাডার রয়েছে বা যেসব যুদ্ধবিমান রয়েছে তা দিয়ে কখনোই বি টু স্পিরিট বোম্বার বা আমেরিকার হাতে থাকা এফ টোয়েন্টি টু র্যাপ্টর বা এফ থার্টি ফাইভ লাইটিং টুকে ধ্বংস করা সম্ভব নয়। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইচ্ছামতো ইরানে আবারও হামলা চালাতে পারে, ইচ্ছামতো আবারও বোম্বিং করতে পারে। সেগুলো পুরোপুরি ঠেকানোর মতো ক্ষমতা এখনও ইরানের নেই। তবে আল জাজিরার একটি রিপোর্ট থেকে জানা গেছে যে বর্তমানে বি টু স্পিরিট বোম্বারকে যুদ্ধের জন্য প্রস্তুত করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এইবার কমপক্ষে দশটি বি টু স্পিরিট বোম্বার ইরানের উপরে ব্যবহার করবে মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে ইরানের হামলায় মোট ছয় থেকে সাতটি বোমারু যুদ্ধবিমান ব্যবহার করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু এইবার দশটির মতো বোমারু যুদ্ধবিমান ব্যবহার করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অন্যদিকে ইরানও কিন্তু বসে নেই, ইরানও যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুতি নিতে শুরু করেছে। ইতোমধ্যেই ইরানের র্যাডার ব্যবস্থাকে অনেক বেশি উন্নত করা হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান যুক্ত করা হয়েছে ইরানের বিমান বাহিনীতে, যেগুলো আপাতত ইরানের আকাশের নিরাপত্তা দেবে।
তবে আমার জানা মতে ইরানের এই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানকে গুনতিতে ধরবে না আমেরিকার হাতে থাকা এফ থার্টি ফাইভ বা এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানগুলো। সেগুলো খুব সহজেই এগুলোকে মাঝ আকাশে শনাক্ত করতে পারবে এবং ধ্বংস করতে পারবে। ফলে আকাশপথে ইরানের সক্ষমতা খুবই দুর্বল এবং আমেরিকা যদি আবারও ইরানের উপরে হামলা করতে আসে তাহলে বি টু বোম্বার কিংবা আমেরিকার অন্যান্য যুদ্ধবিমানগুলোকেও ভূপাতিত করতে পারবে না ইরান। আর বর্তমানে ইরানের আকাশের সুরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল। ইরানের হাতে মাত্র কয়েক ব্যাটারি রাশিয়ার তৈরি S three hundred air defence system রয়েছে, যেগুলো আবার সোভিয়েত আমলের তৈরি। ফলে এই পুরনো এয়ার ডিফেন্স সিস্টেম দ্বারা কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করা সম্ভব নয়। ইরানের প্রয়োজন হবে রাশিয়ার তৈরি S four hundred air defence সিস্টেমের, যেগুলো কিন্তু ইরান ইতোমধ্যেই রাশিয়ার কাছে অর্ডার দিয়েছে, কিন্তু সেগুলোরও কোনো ডেলিভারি দেয়নি রাশিয়া। ফলে ইরানের আকাশ কিন্তু এখনও পর্যন্ত অরক্ষিত। তবে ইরান হুমকি দিয়ে রেখেছে যে ইরানে যদি আবারও হামলা করা হয় তাহলে ইরানের শক্তিশালী কঠোর জবাব দেবে। বর্তমানে ইরানের যেসব মিসাইল কারখানা রয়েছে সেসব মিসাইল কারখানাগুলোতে খুব জোরে সোরে নতুন নতুন মিসাইল তৈরির কাজ চলছে এবং ইরানের মিসাইল উৎপাদন ক্ষমতা বহুগুণ বাড়ানো হয়েছে। বর্তমানে প্রায় দুই লক্ষ মিসাইল নিয়ে রেডি হয়ে আছে ইরান। যে কোনো সময় ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোই লক্ষ্য হবে ইরানের। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি ভুলেও ইরানের ভূখণ্ডে হামলা করে বসে তাহলে তার জবাব হবে কঠোর ও শক্তিশালী। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার ভাষণে বলেছেন, এবার যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ভুলেও ইরানে হামলা করার চেষ্টাও করে তাহলে ইরান বিন্দু পরিমাণ ছাড় দেবে না তাদের। প্রায় দুই লক্ষ মিসাইল রেডি করেছে ইরান। এর মধ্যে রয়েছে হাইপারসনিক মিসাইল থেকে শুরু করে সুপারসনিক মিসাইল, এমনকি সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে পারে এমনও মিসাইল তৈরি করেছে ইরান, যেগুলো হলো খোরামশাহর পাঁচ, যেটা একটি আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর রেঞ্জ প্রায় বারো হাজার কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পর ইরান চতুর্থ দেশ যারা এত বেশি রেঞ্জের মিসাইল তৈরি করতে সক্ষম হয়েছে, তাও আবার হাইপারসনিক গতির। এখন প্রশ্ন হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি একসাথে ইরানে হামলা করে তাহলে ইরান তা কতটুকু প্রতিরোধ করতে পারে বা এর কতটুকু জবাব দিতে পারে তা এখন দেখার বিষয়। তো বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।